আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ছাদের উপর নতুন একটা শেড করলাম। তো এতদিন আমার কবুতরগুলো সব রুমের মধ্যে ছিল, আজকে বলতে 2 দিন আগে কবুতরগুলা সব নিয়ে আসলাম। একটু শেডটা দেখায় আপনাদেরকে। মেন রুম অর্থাৎ ব্রিডিং রুম, বাচ্চা কাচ্চা করার এই রুমটা, আর বাদ বাকি কবুতরগুলো সব এইগুলো এইখানে থাকবে। এই যে সুন্দর করে নেট করে রাখছি। মেন রুমেরও তালা আছে। এই হচ্ছে এদিক দিয়ে যদি আমি ইয়ে করি, এটা হচ্ছে খোলা যাবে, খুলে এদিক দিয়ে বের হবে। যখন কবুতর বাসা চিনে যাবে এদিক দিয়ে বের হবে। এই হচ্ছে মেন জায়গাটা। আর কবুতরগুলো অলরেডি 2 দিন আগে নিয়ে আসছি আমি। নিয়ে আসার পরে আজকে 2 দিন এই রুমের মধ্যে রাখছি। কারণ এই রুমের মধ্যে রাখার কারণ হচ্ছে তারা এই জায়গাটা ঠিকমতো 2 দিনে একটু যদি তাদের ভয়টা কেটে যায়, তারপরে যদি আমি বাইরে ছাড়ি কবুতরগুলো দেখা যাচ্ছে কোনো দিকে ছটফট করবে না, বা নতুন জায়গাতে ছাড়ার পরে কবুতরগুলো যেমন দেখা যাচ্ছে যে বিভিন্ন দিকে ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, এটা করবে না। আগে নিয়ে এসে 2 দিন আমি এই রুমের মধ্যে সেট করছি কবুতরগুলোকে। সেট করার পরে আজকে সবগুলো পাখা বাঁধলাম। পাখা বাঁধার পরে এই কবুতরগুলোকে ছাড়ছি। আমার এই জোড়াটাকে ছাড়তে পারিনি, তার কারণ হচ্ছে এদের পাখা বাঁধার উপযোগী নাই, একবারে জালি পাখা মল্টিংয়ে ছিল, ছোট ছোট পাখা বেরোচ্ছে, যে কারণে বাঁধা যায় নাই। ডিম দিচ্ছে, আসার পরে এখানে ডিম দিছে, এদের ডিমটা এবার বসাবো। এই তো হচ্ছে দেখেন অবস্থা। এই যে এখানে কিছু বসার জায়গা করে দিছি, কাঠ আছে, উপরেও আছে। তো খুব একটা বড় না এই রুমটা, খুব যে একটা বেশি বড় না এখানে। তারপর আমি চেষ্টা করেছি যথাসাধ্য এদেরকে ভালো রাখার। এই যে নিচে কাঠের চিকন চিকন ভুসি জাতীয় যে গুঁড়াগুলা, একবারে মিহি গুঁড়া না, ভুসি জাতীয় যে গুঁড়াগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। অর্থাৎ তাদের বাথরুম করলে এসব, অর্থাৎ মেঝেতে বাথরুম করলে পরে পায়েটা জড়া যায়, যে কারণে আমি দেখা যাচ্ছে যে এই গুঁড়াগুলা দিয়ে দিয়েছি। এই যে সব একবারে অনেকদিন পর, দীর্ঘ মনে হয় 3-4 মাস পর এরা এরকম খোলামেলা পরিবেশ পেল এবং আকাশের মুখ দেখলো। আমার তো আগে রুমের মধ্যে ছিল, রুমের মধ্যে আটকানো ছিল, যে কারণে এরা ওই আপনার ওইখান থেকে বের হতে পারতো না, আকাশ তো দূরের কথা, রোদই দেখতে পারতো না, ঠিক আছে। তো অনেকদিন পর কবুতরগুলোকে আজকে এরকম খোলামেলা পরিবেশে ছাড়লাম, দেখেন খুব সুন্দর লাগছে।